Adil Affan furniture থেকে এবারের কুরবানি ঈদের জন্য থাকছে ধামাকা অফার। adil affan furniture 100% সেগুন কাঠের সোফা দিচ্ছে, 20 বছরের গ্যারেন্টি। কোয়ালিটির দিক দিয়ে সেরা হচ্ছে adil affan furniture. বহুদিন যাবৎ বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসতেছি। আমাদের কাছে থাকছে 6 সিটের সোফায় মাত্র 11,000 টাকা। adil affan furniture দিচ্ছে সেগুন কাঠের কর্নার সোফা মাত্র 22,000 টাকা, মিডিয়াম বাজেটের।
ওকে,
এই যে 2 2 1 বেশ 11,000 টাকাতে ফুল ভিক্টোরিয়া সোফা শিলকরই কাঠের। এটা আপনার ডবল সি হাতা সোফা বলি আমরা, হ্যাঁ, সামনে চাপটাতে হাতে কাটা নকশা আছে।
ডবল সি হাতা,
ব্রিজ হাতা সোফা 2 2 1 5 সিটের সোফা, এটাও সিটে টাকিন করা,
ব্রিজ হাতে সোফা। এই যে কালারটা করা হয়েছে এখানে যাবে না তো ভাই, নষ্ট হবে।
না এটা নষ্ট হবে না, এটা কালার সহ গ্যারেন্টি, 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি। ভালো মানের কাপড়, দেখেন কালারগুলো অনেক সলিড রাবার ফোম।
ওকে,
হ্যাঁ, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা, 5টা সিটে 5টা নাটাই।
18,000 টাকা সেগুন কাঠ দিয়ে ভাই, মাশাআল্লাহ সুন্দর কিন্তু
18,000 টাকায় 5 সিটের সোফা। ওয়ান সিটের গেট আপটা একটু দেখিয়ে দেন কত সুন্দর। আরো কম যারা চাইতেছে আপনি 2 2 1 সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছে মাত্র 13,000 টাকার ভিতরে 3টা মিনিস্টার সোফা আছে আমার।
মিনিস্টার সোফা। ওকে,
এটা আপনার মেহগনি কাঠের উপর করা, অনলাইট কালার করা, 11,000 টাকায় 6 সিটের সোফা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকায় 6 সিট, এগুলো নাকি ভাই?
জি এগুলা জি দেখেন রাজকীয় একটি সোফা ইনশাল্লাহ।
ওরে রাজা রাজা ফিরে আছে ভাই। ভিক্টোরিয়া কিন্তু গদি সোফা।
সেমি একটা গদি সোফা, আপনার গাড়ি নকশা গদি সোফা 2 2 1 5 সিটের 22,000 টাকায় 5 সিটের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, আপা ঠিক আছে, আপনার ঠিক আছেন তো আপনি?
জি ইনশাল্লাহ, এটা হাই ক্লাসের কর্নার সোফা।
কোয়ালিটি ফুল চাচ্ছেন আর একটু ভালো কোয়ালিটি, হাই ক্লাস
জি যারা হাই ক্লাসের কর্নার সোফা চাচ্ছেন একেবারে গর্জিয়াস 14 সিটের কর্নার সোফা আপনার।
14 সিটের কর্নার সোফা।
আমাদের কাছে আরো আছে একেবারে হাই ক্লাস ভিক্টোরিয়া সোফা এবং সেমি ভিক্টোরিয়া সোফা, মাত্র দিচ্ছি 40,000 টাকা থেকে 55,000 টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আদিল আফফান ফার্নিচারে। আর শোরুমে আইসা দেখি আর রনি ভাই দোকানে নাই। রনি ভাই কই? রনি ভাই আসসালামু আলাইকুম, কই আছেন আপনি?
আসি ভাই, এইদিকে আসি ইনশাল্লাহ।
আরে ভাই আপনি এত দূরে কেন ভাই? আপনি তো মালের তলে পড়ে গেছেন, এত মাল আপনার কাছে চলে আসে নাকি?
জি মাল একটু বেশি তো আজকে, এই জন্য।
ওরে বাপ রে বাপ, দেখুন কি পরিমাণ স্টক করছে ভাইয়ের কাছে, আবার নতুন মডেল আসছে।
জি
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি আজকে কোনো প্রাইস জানার চেষ্টা করবো adil affan furniture থেকে। যা সোফা কিনতে যাচ্ছেন চলে আসবেন adil affan ফার্নিচারে। ভাই কিন্তু হিউজ পরিমাণ স্টক করছে, ভালো কোয়ালিটির মালগুলো কিন্তু কম দামে পাবেন, সরাসরি ফ্যাক্টরিতে দিবেন ভাই।
আল্লাহ জি ফ্যাক্টরি রেটে, আর ঈদের জন্য বিশেষ একটা অফার আছে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই শুরুতে অ্যাড্রেস বলে দিবেন।
এটা হচ্ছে dhaka উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
ওকে, এইটা হলো ডাচ বাংলা ব্যাংক, আর এটার অপোজিট সাইডে কিন্তু মূলত মেইন রোডের পাশে তাদের শোরুমটা।
জি
বিশাল একটা শোরুম দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ স্টক কিন্তু আছে। আজকে ফার্নিচার প্রাইসটা শুরু হবে কত টাকা থেকে ভাই? ফার্নিচার মধ্যে
শুরু হবে 11,000 টাকা থেকে আরম্ভ করে 6 সিটের সোফা একবারে লাখ টাকা পর্যন্ত সোফা আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 11,000 শুরু হবে।
বিভিন্ন বাজারে বিভিন্ন কোয়ালিটির দেখাবো ইনশাল্লাহ। জি জি
ওকে, তো দেখবো জানবো প্রাইস। তো ঠিক আছে, এখানে মোটামুটি অনেকগুলো মডেল আছে, যেগুলো মডেল জনপ্রিয় বেশি, পছন্দ অনুযায়ী দামের ভিতরে বেস্ট কোয়ালিটি যেগুলো সেগুলো দেখার চেষ্টা করবো। তো শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমি রিজনেবল প্রাইসের ভিতরে দেখাই, একেবারে যেটা আপনার মিডিয়াম বাজেটের।
ওকে,
এই যে 2 to 1 বেশ কিছু কালেকশন আছে।
মানে এখান থেকে শুরু করে মোটামুটি দেখুন ওই পর্যন্ত একদম কিন্তু অনেক কালেকশন।
জি জি জি, একবারে লাস্ট পর্যন্ত প্রচুর স্টক আছে। এটা আপনার 2 to 1 5 সিটের সোফা।
হুম হুম হুম
এটা আপনার ডবল সি হাতা সোফা বলি আমরা।
ডবল সি হাতা।
হ্যাঁ, সামনে চাপটাতে হাতে কাটা নকশা আছে, উপরে যে কাঠের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে পুরোটাই।
ও
এটা আপনার সিটে সেমি রাবার ফোম, এটা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি, দাম নিচ্ছি মাত্র 22,000 টাকা। ঈদ সামনে দিকে কিছু অফার আছে, ওটা আমি ফোনে যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ এবং যারা আসবে তাদের জন্য স্পেশালি অফার থাকবে ইনশাল্লাহ।
মানে 22,000 টাকায় 5 সিরিয়াস সোফা পাবেন সেমি রাবার ফোম দিয়ে, যেটা হলো সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের, জি
ভাই এই দামে আর কি কম দিতে হবে? আপনার অফার দিবেন আবার।
জি জি, অফার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কতগুলো স্টক আপনার এই মডেল আছে ভাই?
এই মডেলের আছে আমার এখানে 3 সেট প্রোডাক্ট।
3 সেট প্রোডাক্ট দেখুন সেম বাজারের ভিতরে।
জি, এই সেম বাজেটের, আবার সেম ডিজাইনের আর একটু কম বাজেটের আছে, পরে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো কালারটা ভিন্ন হবে কিন্তু।
এটার 3টা কালার আছে, একটু দেখিয়ে দেন। জি
ওকে, মানে যারা কালার চান কালার চেঞ্জ করে নেওয়ার তো অপশন আছে।
জি।
এরপর আছে
এরপরে আছে ব্রিজ হাতা সোফা, 2 to 1 5 সিটের সোফা। এটাও সিটে টাকিন করা, পুরোটা ভেলভেট সুইট কাপড় ব্যবহার করা।
ব্রিজ হাতের সোফা।
এটাও বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
এটা মোটা শিলিদের নাটাইগুলাতে ডিজাইন করা হয়েছে, সামনে চাপগুলা হাতে কাটে নকশা করা হয়েছে। এটাও কিন্তু লেকার পলিশ করা, 100 গ্লেজি একটি কালার। এটা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি, মাত্র দাম নিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি
এই যে কালারটা করা হয়েছে এখানে যাবে না তো ভাই, নষ্ট হবে?
না, এটা নষ্ট হবে না, এটা কালার সহ গ্যারেন্টি আছে।
কালার সহ গ্যারান্টি।
জি, গুণ ফুকার গ্যারেন্টি আজীবন।
গুণ পোকা কি গ্যারান্টি দিবেন আপনি? আজীবন, মানে গুণে ধরবে না ভাই, এ চ্যালেঞ্জ করছেন আপনি।
জি ইনশাল্লাহ, দৌড়বে না, না চ্যালেঞ্জ।
ওকে ঠিক আছে, মানে কালার তো পাওয়া যাবে এগুলো,
এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, দেখিয়ে দেন। সেম বাজেটের সেম কোয়ালিটি, হ্যাঁ কালারটা ভিন্ন।
মানে এখান থেকে শুরু করে দেখুন, মানে কালারটা ভিন্ন হবে, আপনার বাসার সাথে যেরকম ম্যাচিং করে চান নিতে পারেন।
জি, এই যে কাপড়গুলো এখন নতুন ইনপুট হয়েছে, অনেক ভালো মানের কাপড়, দেখেন কালারগুলো অনেক গ্লেজি।
সাথে তো বালিশগুলো থাকবে সাথে।
সাথে 5টা সিটে 5টা বালিশ থাকছে, বালিশগুলোও কিন্তু ভালো মানের, ভিতরে ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে।
দাম কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা। জি, এই যে এই কালারটাও একটু দেখিয়ে দেন।
ঠিক আছে, এরপরে কি আছে? মানে এই একটা কালার, এই একটা কালার, একটা একটা, মানে এখানে 6টা কালার আছে কিন্তু মোটামুটি।
জি জি।
ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপরে 22,000 টাকার ভিতরে আরেক সিট সোফা আছে আপনার। এটা ডিজাইনটা একটু ভিন্ন, এটা হাতাটা একটু রাউন্ড, এখানে চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম।
হুম হুম ওকে,
হ্যাঁ, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা, 5টা সিটে 5টা নাটাই এবং 5 পিস বালিশ, আপনার ফাইবার তুলার বালিশগুলা। এটাও আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি, এটার দামও নিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
এটা অথেন্টিক অরিজিনাল সেগুন কাঠ তো, রং কষে গ্যারান্টি থাকছে মাস্ট আজীবন ইনশাআল্লাহ।
অরিজিনাল সেগুন কাঠ, কেউ যদি প্রমাণ করতে আজীবন ইনশাল্লাহ। এরপরে আছে রাউন্ড হাতা 2 সেট সোফা আপনার, এটাও আপনার ওই ভেলভেট সুট কাপড় দিয়ে করা হয়েছে, পিছনে কাপড়টা ইন্ডিয়ান কাপড়, এটাও সিটে টাকিন করা। এটার সামনে কিন্তু আবার চাপ নাই, সেগুন কাঠের চাপ নাই এটার সামনে।
এরকম কাটিং গুলো করা আছে কিন্তু। আচ্ছা,
এটার ডিজাইনটা একটু ভিন্ন, যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা। এটার দাম পড়বে আপনার 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা সেগুন কাঠ দিয়ে ভাই।
18,000 টাকায় 5 সিটের সোফা সেগুন কাঠ দিয়ে। জি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, কত সুন্দর ডিজাইন আছে, কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন চাইলে।
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জ করে দাম কি বাড়বে ভাই?
জি, কালার হচ্ছে আপনার এই যে এটা তো আপনার ইন্ডিয়ান কাপড়, এটা যদি পুরোটা সুইট কাপড় নেওয়া হয় তাহলে একটু বাড়বে।
কাপড়ের উপর ডিপেন্ড করবে, কাপড় ভালো কোয়ালিটি না একটু দামটা একটু বাড়তে পারে।
কাপড়ের উপরে ডিপেন্ড করে। জি জি।
আর
এগুলা যে সেমি রাবার ফোম, যদি ফুল রাবার ফোম নেয় কেউ তাহলেও দাম বাড়বে একটু।
মানে এটা কাস্টমাইজের অপশন আছে।
জি কাস্টমার। জি
আচ্ছা, আপনি কিন্তু এখানে কারখানা, মানে তাদের তো এটা আউটলেট এখানে ডিসপ্লে করে রাখছে, কারখানা আছে নিজস্ব ফ্যাক্টরিতে, ওইগুলো তৈরি করে এখানে কিন্তু ডিসপ্লে করে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। জি
আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে যে কোনো মডেল দেখাইলে দিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। এটাও সেম ডিজাইন, এটাতে সিটে কিন্তু টাকিন নাই, সিটটা প্লেন। হ্যাঁ, same fabric, same design, same quality, same price.
ক্লিন করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, 18,000 টাকা মাত্র। এরপরে কি আছে ভাই?
এটা আছে আপনার ওই যে ডবল সি হাতা, যেটা আপনার দামিটা একটু দেখাইছিলাম। এখন এটা হলো আরেকটু কম বাজেট, যাদের ডিজাইনটা পছন্দ কিন্তু বাজেট কম তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 18,000 টাকা। এটার পিছনে কাপড়টা ব্যবহার করা হয়েছে ঝর্ণা প্রিন্ট, সিডে ভেলভেট সুইট, বালিশগুলা প্রিন্টের, টোটাল মিলিয়ে একটু কম খরচ করা হয়েছে আর কি।
18,000। আচ্ছা, এগুলা ওয়াশ করার জন্য কি
এখন তো ভ্যাকুয়াম ক্লিনার নামছে সহজ।
মানে সহজে ওয়াশ করতে হবে, মানে পানি দিয়ে ওয়াশ করার দরকার নাই।
জি, পানি দিয়ে ওয়াশ করে, ভ্যাকুয়াম ক্লিনারে পানি দিয়ে ওয়াশ করে, কিন্তু তারা পানিটা শুকিয়ে আনে আর কি।
এগুলো অবশ্যই ওয়াশ করার জন্য আপনারা মেশিন ব্যবহার করতে হবে, ড্রাই ওয়াশ বলা হয় মোটামুটি এগুলো, ঠিক আছে?
জি জি ড্রাই।
এরপরে কি আছে?
এরপরে এই যে এখানে আছে, এটাও ডবল সি হাতা, এটা আরেকটু কম বাজেট না, এটা আরেকটু কম বাজেটের।
এগুলো কি একই মডেল? আচ্ছা, আরো কম বাজেট, মানে বাজেট যাদের কম মডেলগুলো পছন্দ করেন।
জি, যাদের বাজেট কম, ডিজাইন পছন্দ, 5 সিটের সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছে কিন্তু বাজেটে কুলাচ্ছে না, তাদের জন্য এগুলা।
হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটাও 2 2 1 5 সিটের সোফা, ডবল সি হাতা, উপরে কাঠের অংশগুলো সেগুন কাঠ।
আচ্ছা
এটাতে আবার আপনার এটা হচ্ছে পলি ফুম, সেমি রাবারের থেকে এক ধাপ নিচের যে ফুমগুলা, এই ফুমগুলা, এটাও প্রিন্টের কাপড়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো ভালো ভাই, মানে বসে যাবেন না তো ভাই?
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে। না না বসে যাবে না। এটার ভিতরে আমি আমার ফুমের কুসা ব্যবহার করছি। এই যে সিটটা যে ফুলানো দেখছেন, এই মাঝখানে ফুমের কুসা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এগুলা আপনার ই হয়, রং হয়। এটা ফ্রেম ফুম টোটালি মোটামুটি আমরা গ্যারেন্টি দিয়ে থাকি 15 বছর। এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা ডাবল সি হাতের সোফা।
জি
22,000 টাকা দেখাইছি, 18,000 টাকা, 15,000 টাকা দেখাইছি এখন আমরা, দাম কিন্তু কমতেছে।
জি, এটা 15,500 টাকা। আরেকটা কালার সেম ডিজাইনের, এটাও কিন্তু আপনার রাউন্ড হাতা, এটাও কম বাজেটের।
এটা কালার হবে এগুলো, ঠিক আছে? ঠিক আছে, এটা
যাদের আপনার এই যে আগে দেখাইছিলাম 18,000 টাকা, এটা আর একটু কম, 16,000 টাকা পড়বে। এটা ফেব্রিক্সটা একটু কম দামি।
16,000 টাকা পড়বে,
আপনি এটাও রাউন্ড হাতা, উপরে অংশগুলো সেগুন কাঠ, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। এটাও গ্যারেন্টি দিচ্ছি।
16,000 টাকা গ্যারান্টি থাকবে।
জি জি, স্বাদ আছে, সাধ্য নাই।
বাজেট কম, সোফা কেনার শখ আছে, সাধ্য নাই, হ্যাঁ সাধ্য আছে, সাধ্য নাই যারা, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা দেখুন, সবার স্বাদ সাধ্য মিটবে কিন্তু একদম কম দামে সোফা পাচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ। একেবারে 11,000 টাকা থেকে আরম্ভ করে এই যে 11,000 টাকা বাজেটগুলো আমি দেখাবো ইনশাল্লাহ।
ওই যে পাশে রয়েছে দেখাবে এগুলো আমরা, ঠিক আছে।
ওইটা একটু ভিতরে যা। এই যে এখানে আছে আর অনেক সুন্দর একটি সোফা, আমার এটা অর্ডারই সোফা, কাস্টমার নিজে কাস্টমাইজ করে অর্ডার করছে।
এরপরে
দেখেন আসলে কাস্টমারের রুচি আছে। এই কালারটা আর এই কালারটা একটা দারুণ ম্যাচিং হয়েছে।
ওসি ভালো,
আমার কাছে সোফাটা অনেক সুন্দর লাগতেছে।
ও
এটাতে আবার সিডে রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
Rubber foam,
rubber foam টাকিন দিলে একটু শক্ত হয়ে যায়, তারপরে কাস্টমার চাইছে রাবার ফোম দেওয়া হয়েছে। বালিশগুলো একটু ডিজাইন করা, দেখেন এটা ফেব্রিক্স দিয়ে ডিজাইন করা, এই সাইডে ফুল প্লেন, এই সাইডে আপনার ডিজাইন করা।
ও সুন্দর, মাশাআল্লাহ ডিজাইন করা আছে,
সিডে আপনার নাটায় মোটা শিলিতে ডিজাইন করা, নাটাইতে দুইটা কালার ব্যবহার করা হয়েছে। ওয়ান সিটের গেটআপটা একটু দেখিয়ে দেন কত সুন্দর এই টু সিটের গেটআপটা।
মাশাআল্লাহ সুন্দর। কিন্তু
আবার এই যে সেগুন কাঠের কালার গুলা দেখিয়ে দেন।
মানে ফাইবারটা দেখলে বুঝতে পারবেন সেগুন কাজ, আর ফিনিশিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, কেমন প্রাইস দিবে এটা?
জি, এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এরপরে আরো কম যারা চাইতেছে আপনার 2 2 1 সেগুন কাঠের সোফা নিতে চাচ্ছে, মাত্র 13,000 টাকার ভিতরে 5 সিট সোফা ব্যবহার করতে পারতেছেন ইনশাল্লাহ, সেগুন কাঠের উপর 13,000 টাকার ভিতরে।
মানে সেগুন কাঠ 13,000, মাত্র 13,000 টাকা সেগুন কাঠের সোফা, 5 সিটের সোফা, বালিশ সহ, মানে এখানে আর কিছু লাগবে না, সব ঠিক আছে।
জি, 5 পিস বালিশ সহ ইনশাল্লাহ। জি,
কিন্তু সুন্দর সোফা ডিজাইন কিন্তু সুন্দর আছে, চমৎকার। এরপরে কি আছে ভাই? তাদের বাজেট আরো কম, 10-12 হাজার টাকা বাজেট, তাদের জন্য কি সোফা রাখছেন আপনি?
তাদের জন্য রাখছি আপনার 11,000 টাকায় 6 সিটের সোফা ইনশাল্লাহ।
11,000 টাকায় 6 সিট, এগুলো নাকি ভাই?
জি, এগুলা জি ইনশাল্লাহ 6 সিটের সোফা 213।
এত সুন্দর সোফা
হ্যাঁ জি, এটা টোটালটাই আপনার এটা ফুম তুলা মিক্স করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
3। আচ্ছা আচ্ছা,
এইগুলো আবার মালয়েশিয়ান উপকাট, যেটা আপনার ওই যে এমডিএফ বলা হয় আর কি।
এমডিএফ বলা হয়,
এটাও কিন্তু আপনার নিয়ে রাখিয়া দেওয়া লাগবে, ব্যবহার করতে পারবে না এমন না, কিন্তু এতে একটু আরাম কম, সিটগুলো একটু ছোট, আর হচ্ছে আপনার কাপড়গুলা কম দামি, এই জন্য একটু দামটা কম আর কি।
দামটা কম। মানুষের পসিং উড এগুলো কিন্তু মূলত এমডিএফ মেলামেন যেগুলো, এগুলো গুণ পোকা কোনো নাই, গুণ পোকা কোনো চিন্তা নাই যে গুণ পোকা ধরবে, মানে একদম কিন্তু বুঝতে পারছেন 6 সিট হচ্ছে মাত্র 11,000 টাকা।
এটাগুলো ওয়ারেন্টি আছে। জি, গুণ পোকার কোনো ই নাই। না, গুণ পোকা ধরবেন।
ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপরে সামনে থেকে আমি মিনিস্টার সোফা দেখাবো, ভিক্টোরিয়া সোফা দেখাবো।
Minister sofa,
এখানে তিনটা মিনিস্টার সোফা আছে আমার।
minister sofa, okay.
এটা আপনার মেহগনি কাঠের উপর করা, অনলাইট কালার করা, এগুলা আলগা ফোম, হ্যাঁ আলাদা ফোমের উপর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নিচে দেখেন কত সুন্দর করে বাটাম ব্যবহার করা হয়েছে।
ওয়াও সুন্দর কিন্তু। এগুলো চাইলে কিন্তু আপনি কুইলা ধুয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে।
এগুলার গ্যারেন্টি কিন্তু আজীবন। জি হ্যাঁ, কাভারগুলা ধুইতে পারবেন, কেউ যদি 6 ইঞ্চি ফোম লাগাইতে চান লাগাইতে পারবেন। এটা 2 2 1 5 সিটের সোফা, গুণের জন্য আজীবন গ্যারেন্টি, কালারের জন্য আমরা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি। আর ফোম তো কাপড় এবং ফোম তো আপনারা দেখেই নিতে পারতেছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু কোয়ালিটি দেখুন, ফিনিশিং কোয়ালিটি কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
এগুলা তো টোটাল আলাদা। জি, খুব ফিনিশিং।
আর মেহগনি কাঠ কিন্তু অনেক ভালো একটা কাঠ।
হ্যাঁ, এটার ভিতরে দেখেন আরেকটা কালার আছে, এটা আপনার কাভারটা সেম ডিজাইন, কালার ভিন্ন।
এই একটা কালার পাবেন, ডিজাইন সেম, কালারটা ভিন্ন হবে।
এটাও সেম ডিজাইন, কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমারদের পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি চাইলে এগুলো কালার চেঞ্জ করতে পারবেন সবগুলোতেই। আচ্ছা ঠিক আছে, এই একটা কালার পাবেন, এটা কালারটা কিন্তু ভিন্ন, এটা কিন্তু চকলেট কালার ভিতরে বসে না,
জি, কালার। ও হ্যাঁ, ওগুলো চকলেট কালার, এগুলো হলো কাঠ কালার। জি
কাঠ কালার করা হয়েছে, সুন্দর কালার দেখুন। চাইলে কিন্তু আপনি এগুলো কালার চেঞ্জ করতে পারবেন, কাঠ কালার করে নিতে পারবেন।
জি, এটা পড়বে আপনার 32,000 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন এটার? 32,000 টাকা মাত্র।
জি, 20 বছরের কালার ফোম ফেব্রিক্সের গ্যারেন্টি, ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি।
ওকে ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
জি, এরপরে দেখাবো আমি ফুল ভিক্টোরিয়া সোফা শিলকরই কাঠের। এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইটা অন্য ফেব্রিক্সের ছিল, সেল হয়ে গেছে।
শিলকড়ই কাঠ। হুম হুম,
এখন একটা নিচে আপনার হোয়াইট কালার কাপড় চাইতেছে অনেকে।
আচ্ছা,
এটা আপনার দেখেন নকশাটা কত বড় একটা নকশা, এগুলো কিন্তু শিলকরই কাঠের উপর করা হয়েছে। সেগুন কাঠ দিয়ে খরচ অনেক বেশি পড়ে যায়। এই যে দেখেন রাজকীয় একটি সোফা ইনশাআল্লাহ।
ওরে রাজা রাজা ফিল আছে ভাই, রাজার ফিল আছে।
জি, এই হচ্ছে 3 সিটটা, এই হচ্ছে 1 সিটটা।
এটাই
এখানে যে সামনে নকশাগুলা তো সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে।
সুন্দর কাজ করা আছে।
এই যে সাইডের যে আপনার এইটাতে কিন্তু একটা রাউন্ড শেপ আছে, দেখে দেন।
রাউন্ডও দেখুন, মাঝখানে একটা সাপোর্ট দেওয়া আছে, কিন্তু
জি, মাঝখানে একটা পায়া আছে 2 সিটের, 3 সিটের আবার মাঝখানে দুইটা পায়া ব্যবহার করা হয়েছে।
দুইটা পায়া থাকবে, ফুট থাকবে।
টোটাল 6 সিটের এই সোফাটা আমরা পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি দিচ্ছি, ফোম ফ্রেমের জন্য 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি। টোটাল দাম নিচ্ছি এটার আমরা 55,000 টাকা, একদম একদম 55,000
55,000 টাকা, একদম 55,000 টাকা ভিক্টোরিয়া সোফা এই সোফা কিন্তু সেগুন কিনতে গেলে 1 টাকা লাগতো ভাই, 1 লাখ টাকা নিচে পাওয়া যাবে না।
জি, 1 লাখ টাকার উপরে লাগে। এখানে আছে আপনার হচ্ছে সেমি ভিক্টোরিয়া, যেটা আমার আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আছে সেমি ভিক্টোরিয়া, ওকে
সেমি ভিক্টোরিয়া, যাদের বাজেট কম, ভিক্টোরিয়া স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য এটা সেমি ভিক্টোরিয়া সোফা। এটা সেগুন কাঠের উপর করা হয়েছে, 3 2 1 6 সিটের সোফাটা। এটা যে দেখেন পিছনে কিন্তু স্টোন ব্যবহার করা হয়েছে, কত সুন্দর করে টাকিন করে। এই যে সিটের গেটআপ গুলো একটু দেখিয়ে দেন, ওয়ান সিটের গেটআপ।
মাশাআল্লাহ। মানে বসলে কিন্তু একটা ফিল আসবে আপনার, একজন স্ট্যান্ডার্ড একদম ভালো একটা হেলদি মানুষ বসে সুন্দর ফিল আসবে।
জি হ্যাঁ। আর এই ডিজাইনটা ভাই আরেকটা ইতিহাস আছে, এটা আমাদের জন্মের আগে এই ডিজাইনটা বের হয়েছে, এখনো চলতেছে ইনশাল্লাহ। জি
চলতেছে অনেক মানে জনপ্রিয়, ঠিক আছে, বুঝতে মোটামুটি এটা অনেক জনপ্রিয়, এটা মানে সারা বাংলাদেশে এটা পাওয়া যায়, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
চমৎকার। প্রাইস কত মিটার?
এটার দাম পড়বে 40,000 টাকা, এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
40,000 টাকা, 20 বছর গ্যারান্টি থাকবে।
জি। এরপরে এখানে আছে আরেকটি সেমি ভিক্টোরিয়া সোফা, এটার ডিজাইনটা একটু ভিন্ন, পায়ের ডিজাইনগুলো একটু ভিন্ন।
বেগুন মাশাআল্লাহ,
এটা আবার শিলকরই কাঠের। জি, এটার দাম পড়বে আপনার 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা ভিক্টোরিয়া কিন্তু, ঠিক আছে
জি, সেমি ভিক্টোরিয়া সোফা। এখানে আছে ফুল গোল্ডেন কালার একটা 3 2 1 6 সিটের সোফা।
ওকে।
এটার ডিজাইনটা একটু ভিন্ন, পায়াগুলো একটু দেখিয়ে দেন। আর এই যে পিছন সাইডটা দেখান,
কিন্তু কালারটা সুন্দর করা হয়েছে, গোল্ডেন ভিতরে কালার করা হয়েছে।
এটা 6 পিস বালিশ সহ, এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি। এর দাম নিচ্ছি মাত্র 48,000 টাকা।
48,000। এগুলো কি রাবার ফোম থাকবে?
হ্যাঁ, ফুল রাবার ফোম।
ফুল রাবার ফোম, মানে আপনাকে ফিল বসলে
জি। এরপরে আছে একটা গদি সোফা, আপনার গাড়ি নকশা গদি সোফা 2 2 1 5 সিটের।
গদি সোফা। আচ্ছা আচ্ছা,
এটাও ফুল সেগুন কাঠ বাইরে অংশটা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আবার এখানে আপনার সিটে গর্জন কাঠ ব্যবহার করা হয়েছে। এটাও 2 2 1 5 সিটের সোফা আপনার, এটাও 20 বছরের টোটাল গ্যারেন্টি দিচ্ছি। এটার দাম নিচ্ছি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা, একদম কিন্তু গর্জিয়াস একটা সোফা।
জি
দেখুন গদি সিটের সোফা এটা কিন্তু, ঠিক আছে।
জি।
কাজগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এখানে সোফাগুলো, ঠিক আছে।
এদিকে রফিক ভাই কম দামি কর্নার সোফাটা একটু এক নজরে দেখিয়ে দেই, এত মাল দেখানো সম্ভব না এক ভিডিওতে।
একটা কর্নার সোফা আছে এখানে, একটা কর্নার সোফা আছে, ওইটা একটা কর্নার সোফা আছে।
জি, এই হচ্ছে 3 সেট মিনি কর্নার সোফা বলি, মাত্র 22,000 টাকায় আপনারা কর্নার সোফা দিতে পারছি আমরা ইনশাল্লাহ আপনাদের।
ভাই কি কইতেছেন না, ঠিক আছে আপনার, ঠিক আছেন তো আপনি?
22,000 টাকায় 5 সিটের কর্নার সোফা। জি ইনশাল্লাহ। তাও আবার বালিশের লেস দিচ্ছি, কোনো অংশে কম দিচ্ছি না কিন্তু, বালিশের লেস দিচ্ছি, 5 সিটের 7 পিস বালিশ দিচ্ছি, আবার নাটাইতে মোটা শিলি দিচ্ছি, আবার আপনার 15 বছরের গ্যারেন্টিও দিচ্ছি।
22,000 টাকা কর্নার সোফা, বাপ রে বাপ, দেখুন কাজের কিন্তু কমতি নাই। ওয়াও, মানে কালার পাওয়া যায় এগুলো অ্যাভেলেবেল 22,000 টাকায়।
জি ইনশাল্লাহ অ্যাভেলেবেল। এখানে 3টা কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে কাস্টমার নিতে পারবে ইনশাআল্লাহ।
আর তাহলে কিন্তু অন্য কালার নিতে পারবেন, ঠিক আছে।
এরপরে এখানে আরেকটি কর্নার সোফা দেখাবো আপনার।
এটা কর্নার সোফা, এটা কর্নার সোফা,
জি, কর্নার সোফাটা এদিক থেকে একটু দেখিয়ে দেন, সিম্পলের ভিতরে ভালো মানের একটি কর্নার সোফা।
সিম্পল বাট গর্জিয়াস কিন্তু, দেখুন সিম্পল বাট গর্জিয়াস, সুন্দর।
জি দেখেন, এটা এই যে সামনে চাপগুলা, বালিশগুলা, বালিশের লেসগুলো এখনো খোলা হয় নাই।
অনেক খোলা হয় না এগুলো কিন্তু, প্রত্যেকটা বালিশের লেজগুলো খোলা হয়।
জি জি, এই জি হ্যাঁ, বালিশগুলো ভালো।
হ্যাঁ ঠিক আছে, চমৎকার। দেখুন এই বালিশগুলো কিন্তু অনেক ভালো একটা বালিশের কাভার, ঠিক আছে, চমৎকার।
এখানে আপনার এই যে ব্যাক পার্টে মোটা শিলিতে ডিজাইন করা, এখানে মোটা শিলিতে ডিজাইন করা, ফুল রাবার ফোম। এই দেখেন ড্রয়ার বক্সটা কত সুন্দর করে করা হয়েছে ফিনিশিং করে।
ওয়াও, এগুলো সিকিউরিটি পাশে কিছু রাখতে পারবেন।
এখানে আপনার এই যে টপটা কিন্তু অনেক মোটা, পুরো সিটেই মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। টোটাল 5 সিটের সোফাতে 7 বালিশ থাকছে এটাতে।
প্রাইস কেমন এটা?
এটা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি পাবেন।
একটা দিকে
এরপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাকে আমরা you design বলি, you sofa না you design.
you design sofa
এটাও 2 2 1 5 সিটের সোফা, এটার দাম নিচ্ছি মাত্র 36,000 টাকা। এটাও কিন্তু 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
36,000 টাকা, মানে সেগুন কাঠ তো 100% সেগুন কাঠ।
জি জি, 100% সেগুন কাঠ। এখানে একটি ডিভান আছে, একটু দেখিয়ে দেন।
ডিভান, আচ্ছা আচ্ছা, অনেকে ডিভান খুঁজতেছিলেন, ডিভান দেখতে পারেন।
জি হ্যাঁ, অনেকে ডিভান খুঁজে।
এটা কিন্তু বালিশ সহ নাকি, মানে ফুল বালিশ সহ।
হ্যাঁ, এটা বালিশ সহ একটি বালিশ থাকবে, এটাকে মালা ডিভান বলি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে স্টোন করা আছে, সিটে সলিড রাবার ফোম, কাঠগুলাও ভালো, মানে আপনার সেগুন কাঠ, লেকার পলিশ করা, অনেক ফুক্তা।
সুন্দর কাঠের তৈরি এটা। অনেক অনেক মোটা, অনেক হেভি সলিড কাঠ, সলিড কাঠ এটা।
জি, সলিড।
হ্যাঁ, কেমন দিবেন প্রাইস এটা?
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি।
পরে কি আছে?
এরপরে এখানে আছে আপনার একটা সিম্বলের ভিতরে কর্নার সোফা, এটাও you design, এটা আমার অর্ডারই, নাটাই সারা নিছে আর কি, সুন্দর।
আচ্ছা, কিন্তু অর্ডার চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার সিটগুলো একটু বড় করে নিছে, জি, কাস্টমাইজ করা হয়েছে, সিটগুলো একটু <laughs> বড় করে নিছে।
বিশাল সাইজ, কাস্টমাইজ করা হয়েছে এটা, একটু কাস্টমাইজ করছে এটা সুন্দর কিন্তু, এখানে কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ঠিক আছে।
জি, একবারে সিম্পলের ভিতরে এটা। এটার সাথে আপনার দুইটা কফি টেবিল নিছে ওনারা, এই যে কফি টেবিলের ডিজাইনটা, জি, আর কোনা কফি টেবিল হাতিরের ডিজাইন কপি করে নেওয়া হয়েছে।
কফি টেবিল সব থাকবে এই দুজন, এই যে এটা কফি টেবিল থাকবে, হাতিলের ডিজাইন করা হয়েছে কিন্তু, এগুলো কিন্তু সব কাঠ।
জি, কাঠ, হাতিলে যে কাঠটা ব্যবহার করে এটি কাঠ।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার সোফাটার দাম পড়ছে আপনার 36,000 টাকা। এটা আপনার টেবিলটা হচ্ছে 15,000, 51,000 টাকা।
51,000 টাকা। আর ডিসকাউন্ট করছেন নাকি কাস্টমারে?
না, কাস্টমার ডিসকাউন্ট করছি না, যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
এসে করেন না, আসবে ভাই
হ্যাঁ, ঈদের আগে যারা আসবে ইনশাল্লাহ ভালো মানে ডিসকাউন্ট দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপরে এখানে আছে একটা হাই ক্লাসের কর্নার সোফা।
মানে একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন আর একটু ভালো কোয়ালিটি, হাই ক্লাস,
জি, যারা হাই ক্লাসের কর্নার সোফা চাচ্ছেন একেবারে গর্জিয়াস, এটাকে অনেকে ভিক্টোরিয়া কর্নার সোফা বলে, আমি আবার গাড়ি নকশা কর্নার সোফা বলি। এই হ্যাঁ, এইটা একটু জুম করে দেখিয়ে দেন, অনেক সুন্দর একটি সোফা।
চমৎকার, দেখো সুন্দর আছে মাশাআল্লাহ, একদম কিন্তু দেখলে ভালো লাগে,
একটা রুমে সাজাইলে মনে হয় যে মানুষে দেখবে, আগে আগে সোফাটা দেখবে।
দেখবি। হ্যাঁ, চোখে পড়বে, সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, কাজগুলো কাঠের যে ফাইবার গুলো, আর এগুলো ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং ভাই আসলে।
জি, একবারে নিখুঁত ফিনিশিং। আর এটা হচ্ছে আমরা আরেকটা বিষয় বলি আপনাকে, আমরা যে ওই যে মিডিয়াম বাজেটের সোফাগুলা করি সেগুন কাঠের উপর শুধু গ্যার্নিং মেরে আমরা কালার করে দিই শিরিষ কাগজ দিয়ে। আর এই যে দামি সোফাগুলা কিন্তু মেশিনে রান্দা করি, রান্দা করার পরে শিরিষ কাগজ মেরে এগুলা কালার করি। কারণে দেখেন এই যে দামি সোফার কালারের সাথে কিন্তু মিডিয়াম বাজেটের কালার একটু পার্থক্য আছে।
অনেকটাই পার্থক্য মোটামুটি আছে প্রাইস।
জি, একটু পার্থক্য আছে, ক্যামেরাতেও কাস্টমার বুঝে কিনা জানি না, কিন্তু বাস্তবে আসলে দেখলে জি।
এটা মানে সরাসরি আইসা দেখলে আরো বুঝতে পারবেন ভালো, ঠিক আছে।
এটার পিছন সাইডে দেখেন স্টোন করা,
সুন্দর স্টোন করা আছে, আর কিন্তু মানে অনেক মোটা ওকে,
অনেক হেভি। এই যে এখানে দেখেন একটা শেপ নিয়ে একবারে শেষ পর্যন্ত নেওয়া হয়েছে।
পুরোটা কিন্তু একটা শেপে কাজ করা হয়েছে।
জি, এইটার সিটে সলিড রাবার ফোম। আর ড্রয়ার বক্সটা দেখেন সুন্দর করে করা হয়েছে। এই একটা ড্রয়ার বক্স যদি কেউ আলাদা বানাইতে চায় 10,000 টাকার কম বানায়।
ওকে, ঠিক আছে, পাবে না আপনার সব মিলায় এটা প্যাকেজ কত দিন প্রাইস এটা?
এটা সব মিলে মাত্র 65,000 টাকা, একদম কোনো দামাদামি হবে না।
কত আছে?
এরপরে আছে এখানে আরেকটি 14 সিটের কর্নার সোফা।
14 সিটের কর্নার সোফা।
14 সিটের কর্নার সোফা আপনার 14 সিটের অর্থটা হচ্ছে কফি টেবিলে 4টা সিট, ছোট ছোট মুড়া, আবার সোফার ভিতরে রাখা হয়েছে আপনার 4টা সিট, দুই সাইডে 4, দুই হাতার ভিতরে 4টা সিট।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়াগুলা আরো দুইটা, হ্যাঁ হ্যাঁ, চারটা, চার চার আটটা হয়ে গেছে ভাই,
এখানে কিন্তু জি এই মোড়াটা রাখার জন্য এখানেও একটা ডিজাইন হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
ডিজাইন করা হয়েছে মাশাআল্লাহ।
এটা কিন্তু এই যে আলাদা, এই কাজ শেষ, আবার ওখানে ঢুকাই দিবেন।
চেঞ্জ করতে পারবেন আপনি, কাজ শেষ বসায় দিবেন এবারে। আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু চারটা আছে,
আর এইটাতে 6টা সিট, হ্যাঁ, এই যে রাখার জন্য এই যে এখানে একটা সিট রাখা হয়েছে, আর এখানে 5টা সিট আছে। ম্যাগাজিন ট্রেটা দেখেন কত বড়, এটাও একটা সিটের মতো, এখানেও চাইলে একজন বসতে পারবে।
বিশাল, বসতে পারবে। মানে একজন বন্ধু বান্ধব একসাথে হবে, 10 12 14 20 জন একসাথে হলেও এটা বইতে হবে, ভাঙবে না তো ভাই?
জি, এইটাতেই চলে যাবে ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে?
না আরে না, গ্যারেন্টি আছে 20 বছরের গ্যারেন্টি এগুলো।
ঠিক আছে, কেমন দিবেন?
এই হচ্ছে আপনার কফি টেবিলটা।
এটা কফি টেবিল হবে, এই রাউন্ড শেপ নাকি?
হ্যাঁ, এটা বাইরে অংশ, হ্যাঁ রাউন্ড শেপ, বাইরের অংশগুলো কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এটাতেও স্টোন করা, দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে পুরো সোফাটা।
প্রত্যেকটা কিন্তু স্টোন করা আছে সুন্দর করে। ঠিক আছে,
এটার দাম পড়বে আপনার 65,000 টাকা কফি টেবিল সহ একদম।
ঠিক আছে, 65,000 কফি টেবিল সব পাবেন কিন্তু।
জি, এখানে এল প্যাটার্নের সোফা আছে।
ঠিক আছে, 14 সিটের সোফা মাত্র 65,000 টাকা।
আবার এই যে এখানে দেখেন, এটাও কিন্তু আরেকটি রাজকীয় sofa, corner sofa.
Corner sofa, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাইট কালারের, এটা কিন্তু কালা কাপড়ের কালারটা গোল্ডেন কালার, মোটা শিলিতে ডিজাইন করা, পিছনে স্টোন করা। আর আপনার পুরাটাই কিন্তু সেগুন কাঠ, বাহিরের অংশগুলো পুরোটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং গর্জন কাঠ আছে ব্যবহার করা হয়েছে। টপটা দেখেন, এটা টপটাতে যে ব্যবহার করা হয়েছে, এই কোয়ালিটিগুলো আসলে যেমন আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন তেমনই হবে আর কি, একবারে সলিড কাঠের, না কোনো ফাঁফা ফুফা নাই।
এটা মোটা টপ কিন্তু সলিড কাঠ তো ভাই। ঠিক আছে, চমৎকার কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, সুন্দর নর্মাল তো গর্জিয়াস, গোল্ডেন কালার শেপ দিয়ে কাজ করা।
জি,
চমৎকার একটা সোফা, কর্নার সোফা কত দিবেন প্রাইস?
এটা নিব আপনার 60,000 টাকা একদম।
60,000 টাকা, একদম গর্জিয়াস কিন্তু এটা।
জি জি, এটার ভিতরে আরেকটা আছে অন্য কালার আর কি, just same design same quality, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারটা চেঞ্জ হয়েছে গেল। ওকে,
মিনার কর্নার সোফা, এটাতে 8টা মিনার পাচ্ছেন। আর হ্যাঁ, সিটে হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়, পিছনে হচ্ছে ঝর্ণা প্রিন্ট কাপড়, বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
মিনার করা সোফা, ওকে,
এটাতে আপনার এই যে ডয়ার বক্স আছে, এটার দাম নিচ্ছি আমরা মাত্র 46,000 টাকা।
46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় একদম কর্নার সোফা হচ্ছে মিনার কর্নার সোফা।
জি,
এটা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
মিনার 20 বছরের গ্যারেন্টি।
ঠিক আছে, চমৎকার। এরপর দেখবো আমরা,
এরপরে দেখাবো সিম্পলের ভিতরে একবারে হাই ক্লাসের একটি কর্নার সোফা।
ওকে
এটাতে কারুকাজ কম কিন্তু মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে সবকিছুই হাই। এসএস এর পায়া, এইদিকে আবার এই যে আপনি এসএস যে আর্টিফিশিয়াল লেদারটাতে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার মেসিং করে। হাতাগুলাতেও কিন্তু দেখেন অনেক হেভি 3 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
ওকে,
বালিশগুলা দেখেন ডিজাইন করা হয়েছে, এখানেও ডিজাইন করা, এই যে দেখেন এখানেও কিন্তু ফোম। আর ফ্রেমটা অনেক হেভি, কাপড়টাও কিন্তু উইভার্সের ভালো মানের কাপড়।
মানে ভালো কোয়ালিটি কাপড় এটা কিন্তু।
জি, এটাও 2 to 1 5 সিটের সোফা, একটি কর্নার থাকছে, 7 বালিশ থাকছে, আবার একটি কফি টেবিল সাথে থাকছে। এটা কফি টেবিলের উপর একটা গ্লাস দেওয়া হচ্ছে।
আচ্ছা, চমৎকার, টেম্পার গ্লাস আছে। কেমন দিন?
এটা কফি টেবিল সহ একদম 50,000 টাকা পড়বে।
50,000 টাকা পড়বে, কফি টেবিল সহ দিবেন।
জি, আর সিটে 6 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে, এসএস এর পায়া, কফি টেবিলে এসএস পায়া।
আর কিন্তু এসএস পায়া ব্যবহার করা আছে, মানে পায়া তো কোনো সমস্যা হবে না ভাই, মানে গুণ তো ধরবে না, এটা জং তো ধরবে না ভাই।
না না, আর কোনো সমস্যা হবে না, না কিছুই হবে না, এটা আজীবন গ্যারেন্টি আছে।
ঠিক আছে, ঠিক আছে, চমৎকার। এরপরে
এরপরে এখানে এই যে সোফাটা গত এত ভিডিওতে দেখাইছিলাম, ইনশাল্লাহ ওইটা সেল হয়ে গেছে, গতকালকে আরেকটা আনছি। আপনার এই যে এগুলা এখনো তোলা হয় নাই, এটা এই যে কালারটা কিন্তু গোল্ডেন, জি একবারে গ্লেজি গোল্ডেন।
এটা কিন্তু আপনার এই যে কালারটা গোল্ডেন কালার, এই কালারটা হবে সুন্দর, মানে এখানে তো কালার করা আছে।
জি, এটাও 2 to 1 5 সিটের সোফা, 38,000 টাকা একদম।
যারা কিনা এই সোফাগুলো কিনবে চাচ্ছে কেনার জন্য, তো অনেকগুলো সোফা দেখালাম, পসিবল হবে না দেখানো, আর অনেক সোফা রয়ে গেছে গা।
জি জি
কিনতে যাচ্ছে আপনার কাছে আসবে, আইসা নিতে তো পারবে। আর অনেক ক্ষেত্রে কুরিয়ার করে নিবে, হোম ডেলিভারি নেই।
জি অবশ্যই।
ঠিক আছে,
কুরিয়ারে আমরা সারা বাংলাদেশের একবারে লাস্ট প্রান্ত পর্যন্ত পাঠাই আপনার কুরিয়ারের মাধ্যমে। আর যে ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি আমার নিজের পিকআপে পাঠাই, খরচ কাস্টমার। কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিলে এক সেট সোফা 3500 টাকা খরচ হয়, 2500 টাকা কুরিয়ার লাইনে, 1000 টাকা আমি নেই একবার সুন্দর করে প্যাকেট করে দেওয়ার জন্য।
ঠিক আছে, এটা কোনো বুঝতে পারছেন, একদম কিন্তু সেফ মতে আপনার বাড়িতে পৌঁছে যাবে বাইরে নিজের দায়িত্ব।
জি,
আর যারা অনেক ক্ষেত্রে প্রবাসী আছে, প্রবাসী অর্ডার করবে, অর্ডার করার জন্য কিভাবে কি করতে হবে?
ওই ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা অনেক প্রবাসী ভাই আছে যাদের বন্ধু বান্ধব ঢাকায় আছে, তারা পাঠায় দোকানে। দোকানে তো লোক পাঠাইলে আমরা অনেক খুশি হই, কারণ একটা দেখলে একটা পছন্দ করে আসলে আর একটা নিয়ে যায় আর কি।
দেখে নিতে পারে, পছন্দ হয় আর কি।
হ্যাঁ, অনেক সময় একটা পছন্দ করে কাস্টমারে যদি ভিডিও কলেই করে যে আমার সাথে কাছে দেখা যাইতেছে অনেক সময় থাকে না, 2 দিন সময় লাগে, তখন ওই কাস্টমারটা অন্যদিকে। কিন্তু একটা কাজ যদি উনি কোনো লুক পাঠায় কিন্তু একটা না একটা পছন্দ হয়ই। আমার দোকানে প্রচুর পরিমাণে মাল আছে রেডি।
হবেই, হিউজ পরিমাণ স্টক আছে, কিন্তু নিতে পারবেন।
জি,
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। শপে আসবে, শপের লোকেশন একটু বলে দেন কীভাবে আসতে পারে কাস্টমার।
এটা হচ্ছে dhaka উত্তর আবদুল্লাপুর। উত্তর আবদুল্লাপুর বলার কারণ হচ্ছে আবার ওই পুরান ঢাকার ওইদিকে আরেকটা আবদুল্লাপুর আছে।
হ্যাঁ
এটা dhaka উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিট।
ঠিক আছে, আমি কিন্তু অ্যাড্রেস ফোন দিয়ে দিব, সরাসরি ফোন করে আসতে পারেন ঢাকার বাইরে থেকে, dhaka থেকে আসতে পারেন। ধন্যবাদ, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।